Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। And again welcome back to a new blog. বেশ কিছুদিন ধরে আমি কোনো ফটো ভিডিও সেভাবে পোস্টই করতে পারিনি। আসলে পুজোর পর থেকে খুব অসুস্থ ছিলাম, ভয়েস ক্র্যাক ছিল, তাই আর ভিডিও করার সেভাবে সুযোগ হয়ে ওঠেনি। অনেক দিন পর আজ একটা ব্লগ এডিট করতে বসেছি। এটা ছিল আগের সপ্তাহে উইকেন্ডের ব্লগ। উইকেন্ড মানেই তো স্পেশাল খাওয়া দাওয়া। সেই উইকেন্ডে আমি বানিয়েছিলাম ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ আর ইলিশ ভাজা। বেশি কিছু রান্না করতে না ইচ্ছা করলে আর ঘরে ইলিশ মাছ থাকলে এর থেকে সহজ আর সুস্বাদু রেসিপি আর কেই বা হতে পারে বলো। আজকে লাঞ্চটা একটু আগে আগেই করে নেব। এখন ঘড়িতে ওই একটা মতন বাজে, তবে আজকে একটু আগে আগে লাঞ্চটা সেরে আমরা একটা জায়গায় বেরোবো। ছুটির দুপুর, তারপর থালাতে নিজেদের সব পছন্দের মেনুগুলো, তারপরে রয়েছে হালকা শীতের নরম রোদ, সব কিছু মিলিয়ে সেদিনকার দুপুরটা খুব সুন্দর ছিল। খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি একটু রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমরা যাব এখানে পাশে একটা পার্কে একটু ফল দেখতে। তোমরা অনেকেই জানো হয়তো, বাইরে বিশেষত এই শীত আসার ঠিক আগে বসন্তের সময়টাতে গাছের পাতা ঝরে যাওয়ার আগে খুব সুন্দর কালার আসে। প্রতিবার তো আমরা এই ফল কালার দেখার জন্য অনেক দূর দূর অবধিও যাই, তবে এবার সব কিছু মিলিয়ে লাইফ এতটাই ব্যস্ত যে দূরে যাওয়ার সময় হয়নি। তাই ভাবলাম যাই টুক করে একটু পাশের পার্কটা থেকেই ঘুরে আসি। এই তো আমরা বাসে উঠেও পড়েছি। বাড়ি থেকে যদিও খুব বেশি দূরে না, 10-15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব পার্কটাতে। আমার মনে হয় ইউকেতে বিশেষত এই দুটো সময় প্রকৃতি ভীষণ সুন্দরভাবে সেজে ওঠে। একটা হচ্ছে স্প্রিংয়ে আর একটা হচ্ছে এই পাতা ঝরার সময়। পাতার এত সুন্দর সুন্দর রং যে তুমি একবার দেখলে চোখ ফেরাতে পারবে না। তবে পার্কে এসে যেটা বুঝলাম, আমরা হয়তো 2-3 দিন আগে চলে এসেছি, এখনও পুরো পার্কটাতে সেই ফল কালার আসেনি। তবে যে আমাদের নেক্সট উইক থেকে আর সময় হবে না, তাই তো এই উইকেন্ডেই আসা। জানি না ক্যামেরাতে কতটা ধরা পড়ছে, তবে বোঝা যাচ্ছে যে এই গোটা রাস্তার গাছগুলোতে কিন্তু পাতাগুলো প্রায় লাল হয়ে এসেছে। তবে পাতায় যে একরকম রং ধরে সেটা না, কোনো গাছের পাতা হলুদ, কোনো গাছের পাতা লাল, কোনো গাছের পাতা আবার কমলাও হয়। তবে জানো তো, প্রতিটা শহরে যে একই সঙ্গে ফল আসে এরকম না, কোনো শহরে আগে, কোনো শহরে পরে আসে। আবার একই শহরে থাকা বিভিন্ন গাছের যে একই সময়ে পাতা ঝরে যায় সেটাও নয়।
অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে কোন অ্যাপে এডিট করো বা কিসে ভিডিও করো। আসলে স্কটল্যান্ডের প্রকৃতি নিজেই এত সুন্দর, তোমাকে নিজে থেকে আর এক্সট্রা এফোর্ট দিতে হয় না। ফল বা পাতা ঝরার মরশুম কিন্তু সবসময় আমাদেরকে এটাই জানান দেয় যে পরিবর্তনও কিন্তু কখনো কখনো ভালো হয়। আর আমি বিশ্বাস করি পরিবর্তনই জীবনের নিয়ম। আমরা যদি পরিবর্তনকে না অ্যাকসেপ্ট করতে পারি, আমরা জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। বেশ কিছুক্ষণ আমরা এই জায়গাটাকে উপভোগ করলাম, বেশ কিছু ছবি ভিডিও তুললাম। তারপর বাস ধরে আমাদের বাড়ির পাশে একটা ক্যাফেতে গেলাম একটু কফি খাবো বলে। তখন প্রায় সূর্যাস্ত হচ্ছে, চারিদিকটা একটা সুন্দর আবহাওয়া তৈরি হয়েছিল। জানো তো, স্কটল্যান্ডে সানরাইজ দেখা বা সানরাইজ উপভোগ করাটা একটা কিন্তু অন্যরকম ব্যাপার। আমি তো আমার বেশ কিছু কলিগদের কাছে শুনেছি যে তারা সানরাইজ দেখার জন্য ভোরবেলায় উঠে অনেকটা ট্রাভেল করে কোনো বিচে গিয়ে বা কোনো পার্টিকুলার জায়গাতে গিয়ে সানরাইজ উপভোগ করে। এই তো এরপর দুজনে ক্যাফেতে বসে একটু কফি আর মাফিন খেতে খেতে পরন্ত বিকেলে সুখ দুঃখের গল্প করলাম। সব কিছু মিলিয়ে আজকের বিকেলটা কিন্তু বেশ ভালোই কাটলো আমাদের। সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে আর অনেক গল্প হবে। আজকে তাহলে আসি।